উনিশশো চুরাশি সালের দিল্লি দাঙ্গায় কতজন নিহত হয়েছিলেন? কোন কোন এলাকা সহিংসতার ঘাঁটি হয়েছিল? দাঙ্গায় উস্কানির অভিযোগ কার বিরুদ্ধে উঠেছিল? শিখদের বাড়ি ও দোকান কিভাবে চিহ্নিত করা হয়েছিল? সজ্জন কুমারের বিরুদ্ধে প্রথম এফআইআর কবে? কোন আদালত যাবজ্জীবন সাজা ঘোষণা করে? একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি সালে ঘটে যাওয়া শিখ বিরোধী দাঙ্গার সাত বছর পর যে এফআইআর দায়ের হয়েছিল, অবশেষে চার দশক পরে সজ্জন কুমারকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে কংগ্রেসের প্রাক্তন সাংসদ সজ্জন কুমারকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। উনিশশো চুরাশি সালে শিখ বিরোধী দাঙ্গার সময় দুই ব্যক্তিকে হত্যার মামলায় রাউজ এভিনিউ কোর্ট এই রায় দেয়। এর আগে দিল্লি ক্যান্ট মামলায় তিনি যাবজ্জীবন কারাদণ্ড পেয়েছিলেন। এই দাঙ্গায় দু হাজার সাতশো তেত্রিশ জন নিহত হয়েছিলেন। প্রায় দুশো চল্লিশটি প্রাথমিক মামলা পুলিশ কোনো সূত্র না পাওয়ায় বন্ধ করে দেয়। দুশো পঞ্চাশটি মামলায় অভিযুক্তদের খালাস দেওয়া হয়। মাত্র আঠাশটি মামলায় সাজা সম্ভব হয়েছে, যেখানে প্রায় চারশো জনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। SajjanKumar সহ প্রায় পঞ্চাশ জনকে খুনের জন্য দোষী সাব্যস্ত করা হয়। কংগ্রেস নেতা ও সাংসদ থাকার সময় সজ্জন কুমারের বিরুদ্ধে অভিযোগ ছিল যে উনিশশো চুরাশি সালের পয়লা এবং দোসরা নভেম্বর দিল্লির পলম কলোনিতে তিনি পাঁচজনকে হত্যা করেছিলেন। এ মামলায় দিল্লি হাইকোর্ট তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় এবং সেই সাজাকে চ্যালেঞ্জ করে করা তার আবেদন বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। উনিশশো একানব্বই সালে এই মামলায় এফআইআর দায়ের হয়। আটই জুলাই উনিশশো চুরানব্বই সালে দিল্লির আদালত জানায় যে বিচার শুরু করার মতো পর্যাপ্ত প্রমাণ নেই। এই কারণে সজ্জন কুমারের বিরুদ্ধে কোনো অভিযোগপত্র দাখিল করা হয়নি। বারোই ফেব্রুয়ারি দু হাজার পনেরো সালে সরকার বিশেষ তদন্ত দল এসআইটি গঠন করে। একুশে নভেম্বর দু হাজার ষোলো সালে এসআইটি আদালতকে জানায় যে মামলায় আরও তদন্তের প্রয়োজন রয়েছে। ছয়ই এপ্রিল দু হাজার একুশ সালে সজ্জন কুমারকে গ্রেফতার করা হয়। ষোলোই ডিসেম্বর দু হাজার একুশ সালে আদালত হত্যা, দাঙ্গা ও অন্যান্য অপরাধের অভিযোগ গঠন করে। বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে আদালত সজ্জন কুমারকে দোষী সাব্যস্ত করে এবং পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। Bureau report, Bengal Facts.